Hello friends, good morning. Morning থেকে ব্লগটা স্টার্ট করছি। তো ব্রেকফাস্ট আমার হয়ে গেছে, অনেক আগেই উঠে পড়েছি, তারপর ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আবার মাসি আসবে না, আর আজকে তো হলো ওয়েডনেসডে, আজকে আমাদের চিকেন ডে। তো চিকেন মা হয়ে গেছে, চিকেন করে দিয়েছি, মা চিকেন করে, এই তো মা চলে এসেছে, আসো আসো আসো, ব্লগ করছি, মা পরে আসবে। চিকেন হয়ে গেছে মা, আমিও একটু হেল্প করে দিয়েছি মাকে। তো সকাল সকাল চিকেন হয়ে গেছে। আর আমার আবার সেই একই কাণ্ড, এটা হয় প্রতি মাসে। আর শীত আসছে, এটা আর কি আমার প্রথম আর শেষ ভালোবাসা, এটা এটা আর আমার পিছু ছাড়বে না। কোনটা ওই যে সর্দি খাসি না ম্যালেরিয়া হুয়া লাভ নেহি সর্দি লিয়া হুয়া সর্দি লিয়া হুয়া সর্দি লিয়া হুয়া, বুঝেছো তো? ওই অবস্থা, প্রচন্ড খারাপ অবস্থা, ঠান্ডা লেগে কি গলা, তাও তো একটু বেটার হয়েছে, বাড়ি বসেই ওষুধ ফষুধ খেয়ে তো একটু বেটার হয়েছে, ডক্টরের কাছে যেতে হয়নি। মানে দু তিন দিন এই তোমার কবে থেকে স্যাটারডে আমাদের পাড়ায় একটা জগদ্ধাত্রী পুজো হয়, ওটাও দেখতে যেতে পারলাম না। এবার মোবাইলেই মা জগদ্ধাত্রী দর্শন করেছি। খুব খারাপ লাগছে, সামনে থেকে মা জগদ্ধাত্রী দর্শন করতে পারলাম না, তোটাই শরীরটা খারাপ ছিল। আর পুরো মানে গলায় হলে না, গলায় ঠান্ডাটা লাগলে মানে খুব প্রবলেম হয়, সো খুব কষ্টটা বেশি আর কি। তো অ্যাজ ইউজুয়াল গলা আমার চোখ হয়ে গেছিলো, সর্দি কাশি জ্বরও এসেছিলো, জ্বরটা এখন চলে গেছে। সকালটা না খুব খারাপ লাগে, যতক্ষণ এই সর্দিটা থাকবে সকালে ঘুম থেকে উঠে এত খারাপ লাগে, মানে খুবই মানে সর্দিটা আরো বেশি মানে ফিল হয়। তো সকালে ওই অবস্থা থাকে। তো আমার খুব একটা ভালো ফ্রেন্ড আছে, আমার অ্যালার্ম অ্যালার্ম ক্লক, ও ও এখন নতুন দায়িত্ব নিয়েছে, রোজ সকালে আমাকে জাগিয়ে, আমি তো জানো একটু লেট হয়ে যায়, ও বেশ ফোন করে আমাকে জাগিয়ে দিচ্ছে। আরে একটা কি হয়, রোজ রোজ তো মানুষ করতে পারে না, ধরো কালকেও ফোন করতে পারলো না, কিন্তু একটা হ্যাবিট হয়ে যায়। হ্যাবিট হয়ে গেলে কি হয়, ওই টাইমেই তোমার ঘুমটা ভেঙে যাবে। ধরো আজকে ভাঙলো, কালকে ভাঙলো, তো এই করতে করতে ওই টাইমেই। তো সত্যি ওকে thank you করা উচিত, ও আমার অ্যালার্ম ক্লক। যাই হোক, এই অবস্থা। তো ঠান্ডা লেগে বসে আছি। তো এই শীত শীত দেখো, শীত শীত ভাব কিন্তু চলে এসছে, ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসছে, সামনেই উইন্টার। আর উইন্টার তো খুবই আমার ফেভারিট সিজন, নিশ্চয়ই তোমাদেরও খুব ফেভারিট। আরে উইন্টারে তো খেয়ে মজা আছে না, তাই ফেভারিট।
যাই হোক, ঠান্ডা লেগে আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। খুব সাবধানে থাকতে হবে, তো শীতকাল আসছে, আরও সাবধানে থাকতে হবে। চলো দেখি এবার মা কি করছে, দেখা যাক। দেখো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর বলে না এখন তো মানে ওরকম ঠান্ডা না, একটু ঠান্ডা ঠান্ডা ইয়েটা ভাস আভাস, ঠান্ডা ঠান্ডা আভাস হয়েছে। তো এই রোদ্দুরটা ভালোই লাগে, বলে না মিষ্টি মিষ্টি রোদ্দুর ওরকম আর কি। মা কি করছে? মার হয়ে গেছে, চিকেনটা পুরো হয়ে গেছে। আবার দেখেছো আমার মা কিন্তু পারফেক্ট চিকেনের ঝোলটা বানায়, মানে মাংসের বাঙালিরা আমরা যেটা বলি মাংসে, হ্যাঁ হ্যাঁ, যে মাংস ভাত আর কি বাঙালিদের, একদম পারফেক্ট, একদম লাল লাল কালারটাও দারুণ এসছে পুরো।
হ্যাঁ, লাল লাল চিকেনের ঝোল।
মা চিকেন অ্যাজ ইউজুয়াল। মাসি আসেনি, মাসি আজকে অ্যাবসেন্ট, মাসিরও ঠান্ডা না, আমিও বললাম আমারও ঠান্ডা লেগেছে, মাসিরও ঠান্ডা লেগেছে, তাই মাসি আসেনি।
মাসি প্রায়ই আসে।
আর একটু বাকি আছে, একটু হয়ে গেছে চিকেন ভাত, ব্যাস।
না, আমি আমার মেয়েকে একটু টেস্ট করাচ্ছি।
হম চিকেন এখন আমি ব্রেকফাস্ট ব্রেকফাস্ট অনেক আগে হয়ে গেছে, তাও পেটটা ভরাই আছে। দেখো এখন চিকেন হয়ে গেছে, আমাকে টেস্ট করাচ্ছে চিকেন
ঠিক আছে।
পারফেক্ট। দেখো বসে পড়েছে, ওই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছে, রাত্রে আবার চকলেটও খায়। এই আমার মা হলো এমনই একজন যে আরো মানে প্রত্যেক দিন চকলেট খাবে, চকলেট, আইসক্রিম, কেক আর কোল্ড ড্রিঙ্কস, কিন্তু ফিগার এই জিরো ফিগারই থাকবে। এই হলো আমার মা। কি সব বলছে, বলে আমার অবস্থা খুব খারাপ। কি তুমি মানে এইসব কাঠি করার মতো কথা বলছো কেন?
ব্লগটা দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে আমি অসব আমি ওসব
সিম্প্যাথি কার্ডের মতন? এটা তো ব্লগ চলছে গো। আমরা তো সাধারণ মানুষ, আমরা না কাঠি করতে পারি, না ওইভাবে কারোর কাছ থেকে টাকা চাইতে পারি। আমরা হলাম সাধারণ গরিব মানুষ।
Two thousand years later.
দেখো দেখো কি আমরা এখানে মা মেয়ে বসে আছি। এবার কি হয়েছে, মানে একটা ভিডিও করছিলাম, তো এখানে এসেছিলাম আর কি, তাই এখানে এইভাবে বসে পড়েছি। আমার মা, এই তুমি তখন যেটা বলছো ওটা কমপ্লিট করো, তোমার নাকি অবস্থা খুব খারাপ বলছিলে কেন গো?
আর বলো না, কাজে আগে কাজের মাসি আসেনি, তারপরে
এ কি এ কি? না না, তুমি কি আবার এই ব্লগারদের মতো টাকা পয়সা চাইবে নাকি?
যা
কি দেখো, আমরা না টাকা চাইতে পারি, না পিন্ডি চটকাতে পারি, না ওই যে কি জানি বলে ওটাকে, ওই
কিছু করতে পারি না।
ওই ইউপিআই নাম্বার, ইউপিআই জিপে
আরে আরে না, ওই যে কাঠি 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 করতে হবে।
কিউআর কাটি করতে পারি,
আমাদের খুব খারাপ অবস্থা, প্লিজ একটু আমাদের ভিউ দাও, প্লিজ ভিউ দাও।
সাপোর্ট করো, ভিউ দাও।
আর বিকেলে কি খাবার আজকে?
কাটি বিকেলে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিতে
তার মধ্যে আবার আমি ঠান্ডা লাগিয়েছি, বুঝতে পেরেছো?
আমার ঠান্ডা লাগে।
গলা পুরো বসে গেছে। চলো আবার দেখা হচ্ছে।
চলো।